এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের গল্পের ভান্ডার 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। লাইক কমেন্ট করতে মোটেই ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
ধানের ক্ষেতের ভেতর ছোট্ট একটি মাটির ঘর। ঘরটা ভিজে যায় বর্ষার জলে, গরমে ঝলসে যায়, শীতে কাঁপে। সেই ঘরের এক কোণে জন্ম নেয় আরিফ। বাবা দিনরাত খেটে ধান চাষ করেন, মা ভাঙা হাঁড়িতে ভাত বসান। দরিদ্রতার মাঝে শিশুর কান্না যেন ছিল আশার আলো। আরিফের জন্ম ছিল সাধারণ, কিন্তু তার চোখের চাহনি অদ্ভুত, কোনো দিন যেন হেরে না যায় প্রতিজ্ঞা। ছোট্ট থেকেই আরিফ দেখে তার বাবা মাঠে ঘাম ঝরাচ্ছেন। মাটির গায়ে বাবার ফোঁটা ফোঁটা ঘাম যেন মুক্তার মতো ঝরে। খাবারের টেবিলে যখন তরকারি নেই, শুধু নুন আর মরিচের সাথে ভাত খেতে হয়, তখনও বাবা হাসেন। আরিফ বাবাকে দেখে ভাবে, আমি একদিন এমন হব যাতে বাবাকে আর কষ্ট করতে না হয়। ফাটা জামা, খালি পা আর ঝোলা বই নিয়ে স্কুলে যায় আরিফ। ক্লাসে বসেই বড় স্বপ্ন দেখে, একদিন আমি বড় মানুষ হব। শিক্ষকরা তাকে দারিদ্র্যের জন্য অবহেলা করলেও তার চোখে ছিল জেদ। ক্লাসে ফার্স্ট না হলেও সে কখনো হাল ছাড়ত না। গ্রাম থেকে শহরে কলেজে ভর্তি হলো আরিফ। ভাড়া না দিতে পেরে কিলোমিটার হাঁটত, পেট খালি থেকেও বই পড়তো। একদিন ক্লাসে বসে জানালার বাইরে তাকাতেই দেখল এক মিষ্টি মেয়ে, নাম তৃষা। তৃষার চোখেই শুরু হলো প্রেমের প্রথম ঝিলিক। শহরের হট্টগোল, গাড়ির হর্ন, উঁচু বিল্ডিং সব কিছুই আরিফকে বিস্মিত করলো। কিন্তু ভেতরে ভয় কাজ করলো, আমি কি পারবো এই পৃথিবীতে টিকে থাকতে? কিন্তু এই একই শহরে ছিল তার জীবনের সবচেয়ে বড় পাওয়া তৃষা। হোস্টেলের ভাড়া দিতে না পেরে অনেক রাত সে ভাঙা ঘরে শুয়ে থেকেছে। পেট খালি, চোখে ঘুম নেই, কিন্তু বই খোলা। চোখে তখনও একটাই স্বপ্ন, একদিন দেশের টপ বিজনেসম্যান হব। একদিন লাইব্রেরিতে হঠাৎ ধাক্কা খেয়ে তৃষার বই পড়ে গেল। আরিফ বই তুলে দিল। তৃষা হেসে বলল, তুমি তো সবসময় চুপচাপ থাকো, পড়াশোনায় খুব ভালো নাকি? আরিফ লজ্জায় মাথা নিচু করলো। সেদিন থেকে দুজনের গল্প শুরু হলো। প্রথমে শুধু পড়ার সাথী, পরে গল্পের সাথী। লাইব্রেরির কোণে দুজন একসাথে বসে বই পড়তো। চোখের দৃষ্টিতে ধীরে ধীরে জমে উঠল প্রেম। তৃষা দুষ্টু হাসি দিয়ে বলতো, তুমি এত চুপচাপ কেন? আরিফ মাথা নিচু করে বলতো, কারণ তোমাকে দেখলেই সব কথা ভুলে যায়।
একদিন তৃষা আরিফকে একটা ছোট্ট চিঠি দিল, তুমি কি জানো তোমার চোখে আমি স্বপ্ন দেখি? আরিফের বুক কেঁপে উঠল। প্রথমবার ভালোবাসার শব্দটা হৃদয়ের আগুন ধরালো। কলেজে লুকিয়ে দুজন একে অপরকে হাসি দিত। ক্লাসের মধ্যে, করিডরে, ক্যান্টিনে সবখানে দুষ্টুমি। তাদের প্রেম যেন শীতের রোদ, উষ্ণ কিন্তু লুকানো। তৃষা ধনী পরিবারে জন্ম নেয়া মেয়ে, বাবার নামকরা ব্যবসায়ী, তাই প্রেমটা লুকিয়ে রাখতে হতো। আরিফ বুঝতো তাদের সম্পর্ক সহজ হবে না, তবুও সে প্রেমে ডুবে যেত। একদিন নদীর ধারে দুজন হাতে পরীক্ষা করলো, যাই হোক আমরা একসাথে থাকব। কিন্তু ভাগ্য তখনও তাদের জন্য অন্য খেলা সাজিয়ে রেখেছিল। তৃষার বাবার নাম ছিলেন রফিক হোসেন, শহরের নামি দামি ব্যবসায়ী। একদিন মফস্বল থেকে ফিরে এসে তিনি কলেজে ঢুকলেন। আরিফ ও তৃষার নীরব সন্দেহের সূত্রর খবর পেয়ে পেলেন। রফিক হতাশ হলেন, তার মেয়ে ধনী পরিবারের মর্যাদা ও ভবিষ্যৎ তাকে নিয়ে চিন্তিত। এখন সন্ধ্যায় রফিক তৃষাকে ডেকে বললেন, মেয়েও তোমার ভবিষ্যৎ নিয়ে আমি ভাবছি। এমন নিস্তরঙ্গ প্রেমে সময় নষ্ট করো না। আমাদের পরিবারের সম্মান, এটা তুমি বুঝবে। তৃষা চুপ করে রইল। তার চোখে অমানবিক বেদনা জাগল। রফিক ভেবেছিলেন দারিদ্র একজন ছেলের সাথে মেয়ের সম্পর্ক দীর্ঘকাল টিকবে না। সে চাইল তৃষার জন্য উপযুক্ত যোগ্য কারো দিকে দেখা করুক। তৃষার মা চুপচাপ, কিন্তু মুখে চাপা কষ্ট। আরিফকে খবর পেলেই তার বুক কেঁপে উঠল, কিন্তু সে জানত পরিবারের বাধা কাটাতে বড় হওয়া ছাড়া উপায় নেই। সে চুপ করে পরিকল্পনা করল, কঠোর পরিশ্রম, কিন্তু কোথায় শুরু? আরিফের টাকা পয়সা কমতি বাড়তেই লাগলো। কলেজের ফি, হোস্টেলের খরচ, সব চাপ। প্রতিদিন সকালে দুধের দোকানে কাজ করে, বিকেলে ক্লাস, রাতভর কেরানির কাজ। জীবনের গতি এমনভাবে ছুটতে লাগলো যেন কোনো ঝর্ণা থামছে না। একদিন মা লিখে দিলেন, ওই ধানের দাম কমেছে, আমরা কিভাবে চালাবো? আরিফের হাত কাঁপল। তিনি জানতেন লোভ, অনুশোচনা ভালো কিছু করবে না। কিন্তু তৃষা পাশে থাকা সত্ত্বেও তার জীবনের বাস্তবতা বদলায় না। তৃষা মাঝে মাঝে তাকে পাশে ডাকে, চোখে প্রশ্ন, তুমি কষ্ট করছো, আমি কি সাহায্য করতে পারি? আরিফ বলতো, তুমি কি জানো তোমার হাসি আমার জন্য বড় উপহার। কিন্তু মনের ভেতর ঘোর অস্থিরতা ছিল, পরিবারের বাধা যেন কেটে যাচ্ছে না। এক সন্ধ্যায় আরিফ তৃষাকে একটি খাতা দিল। হাতে লেখা ছিল চিঠি। সে বলল, এইখানে আমার স্বপ্ন এবং প্রতিশ্রুতি লিখে দিলাম। যদি কোনোদিনও তুমি পড়তে চাও, পড়ে নিও। তৃষা কাঁদতে কাঁদতে খাতাটি নিল। চিঠির অন্তে আরিফ লিখেছিল, আমি তোমার জন্য লড়াই করব, কিন্তু যদি ভাগ্য আলাদা করে দিল?
তাও আমি তোমার খুশি চাইব। তৃষার চোখে ঢলে পড়ল। সে বুঝতে পারল আরিফের মধ্যকার দৃঢ়তা শুধু প্রেম নয়, এক অদম্য ইচ্ছা। তারপর কথা এলোনি। তৃষার পরিবার তাড়াতাড়ি কোনো বৌভাতের কথাও শুরু করলো। তৃষা নিরন্তর চুপচাপ কাঁদল। তার সিদ্ধান্তের সামনে সমাজের চাপ বড় হয়ে দাঁড়ালো। আরিফ গ্রাম ছেড়ে শহরে রোজগারের খোঁজে গেল। প্রথমে হেলপারের কাজ, পরে একটি ছোট্ট অফিসে কেরানির চাকরি। কাজ সহজ ছিল না, বকাঝকা, নিম্ন মর্যাদা, অল্প বেতন। তবুও সে ফিরে না এসে নতুন করে দাঁড়াতে লাগলো। একদিন অফিসের সিনিয়র করিম আহসান নামে একজন মাঝারি ব্যবসায়ী আরিফের কাজের নৈপুণ্য দেখেন এবং তাকে ছোটখাটো দায়িত্ব দিলেন, ডেলিভারি কাগজপত্র ঠিক রাখা, ক্লায়েন্টের কাছে বলানো। করিম দেখলেন আরিফের মধ্যে কিছু বিশেষ, এক সাধু মন, ধৈর্য এবং শেখার আগ্রহ। তিনি বললেন, তুমি ঠিক পথেই আছো ছেলে, চোখে স্বপ্ন আছে। আরিফের মনে হলো সুযোগ এসেছে, কিন্তু পুরো পথই শিখতে হবে। ঘরে ফোনের মায়ের কণ্ঠ শুনে সে ওর সামনে থাকা বাধাগুলো আরও শক্ত মনে করল। ছোট্ট অফিস, এক কক্ষ, কয়েকটা মেজাজি সহকর্মী। বিকেলে কফির গন্ধ। আরিফ সেখানের কাপ, চামচ থেকে শুরু করে কাগজের নকশা সব কিছুতেই নিপুণতা দেখালো। সহকর্মীরা প্রথমে তাচ্ছিল্য করলেও ধীরে ধীরে তাকে সম্মান করতে লাগলো। তার সঙ্গে কাজ করতে করতে জাতির নামের এক কনিষ্ঠ সহকর্মী বন্ধু হয়ে গেল। জ্যোতি স্বভাবতই সচ্ছল নয়, কিন্তু হাস্যল্য ভরা। তারা দুজন মিলে গ্রামের ছোট্ট ব্যবসার কাহিনী নিয়ে রাত জাগা গল্প করত, কিভাবে সামান্য পুঁজি দিয়ে ব্যবসা বড় করা যায়। আরিফ শিখল সময় ব্যবস্থাপনা, কাস্টমারের সাথে আন্তরিকতা, সেবা মানে রাখার গুরুত্ব। ছোট্ট অফিসে পাওয়া শিক্ষা পরে তার জীবনের মূল ভিত্তি হয়ে দাঁড়াবে। তৃষা হতাশা বাড়তেই লাগলো। তার বাবা তাড়াতাড়ি বিয়ে না করলেই শান্তই হবে না। একদিন তৃষার সাথে তার পরিবারের লোকজনের একটি আলোচনা হলো। এক সম্ভাব্য পরিবারের ছেলেকে বিয়ে করার প্রস্তাব চলে এলো। তৃষার চোখ বন্ধ হয়ে গেল। ঘরের দেয়ালের আরিফের খাতার পাতাগুলো তার মুখে ভেসে উঠল। তৃষা নিজেকে বন্দী মনে করল। ভালোবাসা আর দায়িত্বের মাঝখানে কেমন দীর্ঘ টান। আরিফ খবর পেয়ে তো ভেঙে পড়ল, কিন্তু গর্বের চিহ্ন রেখে সে বলল, আমি লড়ব তৃষার জন্য, তবে সঠিক পথে। অভিমান ও প্রেম এমনি মিলেমিশে তার দিনগুলো গড়ালো। তৃষারও মাঝে মাঝে প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু পরিবারের বিবেচনা তাকে চুপচাপ করিয়ে দিল। এখন তাদের ভালোবাসা নিঃশব্দে অজানা এক ট্রাস্টে গৃহীত হলো।
আরিফ কিছু সঞ্চয় জমানো পয়সা থেকে তৃষার জন্য একটা সাদামাটা চূড়া কিনে সেটি পাঠালো কাগজের লিফায়। নাম ঠিকানা না লিখে। তৃষা যখন চুড়িটি দেখল, হঠাৎ করে সে আপন মনে আরিফের কাছে ফেরত গেল। ভালোবাসার সহজ ইঙ্গিত। তৃষা চুপচাপ চুড়িটি হাতে পরে কেঁদে ফেলল। তার মনের অদ্ভুত এক শান্তি এসেছিল। কিন্তু পরিবারের একজন দেখলেই ব্যথা বেড়ে যায়, কারণ গোপনীয়তা ভাঙার ভয় ছিল। আরিফ জানত না কণ্ঠস্থভাবে কিভাবে বোঝাবে। সে শুধু চাইছিল তৃষার খুশি। সে ছোট্ট উপহারটি ছিল তার ব্যাপক সাহসের নিদর্শন। অফিসে একদিনের কাজের সময় কিছু ভুল করায় বড় সিনিয়র তার ওপর কড়া বকুনি দিলেন। আরিফ লজ্জায় নত মুখ। জগা খিচুড়ি করে সে বাঁচানোর চেষ্টা করলেও স্যার কটু কথা বললেন, তুমি কি সত্যি বড় কিছু হতে চাও? বড় হওয়ার মানে স্বপ্ন নয়, হিসাব, শ্রম। এই কথাগুলো প্রথমে কষ্ট দিল, পরে অনুপ্রেরণা হলো। আরিফ বুঝল, শ্রেষ্ঠত্ব পেতে হলে আত্মসমালোচনার দরকার। স্যারের কষ্টকর শব্দগুলো তাকে শক্ত করে তুলল। বকুনি থেকে উঠে এসে সে অফিসের একটা পুরানো ডেস্কে বসে চুপ করে নিয়ে ভাবল, আমি প্রমাণ করব, শুধু তোমার জন্য নয়, নিজের জন্য। এক ঝরঝর বৃষ্টির দুপুরে আরিফ বাজারের হাটে কাজ নিয়ে বেরিয়ে পড়ল। হঠাৎ ভিড়ের ভিতর থেকে পরিচিত একটা ধুলো মেরুদণ্ড। তৃষাকে দেখল, তিনি বৃষ্টি থেকে আড়াআড়ি হয়ে কাছেই দাঁড়িয়েছিলেন, একটি বোঝা ভারবহন মুখে। তারা দুজন মুহূর্তে চোখে চোখ রেখে সরে গেল। তৃষার চোখে জল, আরিফের কণ্ঠ কাঁপছে, তুমি এখানে? তৃষা কেবল মাথা নাড়ালো। সে বলল, বাবা আমাকে বাজারে বলেছিল কিছু জিনিস আনতে। তারা দুজন এক কথায় বেঁধে গেল। কতক্ষণ কথা বলা যায় না? বৃষ্টি তাদের মুখে জমে থাকা অজানা আবেগ ঢাকল। একটি ক্ষুদ্র আলাপ, কিছু নিঃশব্দ হাসি। তারা চাইল না বেশি, কারণ জানত চোখ খোলার আগেই কোনো ভুল খিচড়া বাড়তে পারে। বৃষ্টির শেষে তারা আলাদা পথে ছাড়ল, কিন্তু মনের ভিতরে সেই দুপুরের ফোঁটা সারা জীবন ভার হয়ে রইল। রাত্রি ঘনিয়ে এলো। তৃষা নিজের কক্ষের দরজা বন্ধ করে কাঁদতে কাঁদতে গিয়েছিলেন। মায়ের চোখে ভাঙা নীরবতা, কে কে করে কথা বলছিল না। তৃষা সবই জানত, বাস্তবতা তাকে কোথায় ঠেলে দিয়েছে। সেই রাতে সে একটা লম্বা চিঠি লিখল। চিঠিতে ছিল সব সত্য, কষ্ট, ভালোবাসা আর সিদ্ধান্ত নেবার ভয়। অপরদিকে আরিফও ঘুমাতেই পারছিল না। অফিস থেকে ফিরে এসে সে তৃষার জন্য শ্রুতির মতো গান বাজিয়েছিল। হঠাৎ মনে হলো সব কিছু অস্থায়ী। সে সাহস পেয়ে সিদ্ধান্ত নিল, শিল্প অথবা ব্যবসার মাধ্যমে নিজেকে গড়ে তুলবে।
তৃষার জন্য, মায়ের জন্য, বাবার মুখে হাসি ফেরাতে। কিন্তু অদৃশ্য বাধাটি ছিল সমাজ, দারিদ্র্য, পরিবার। এসব কাটাতে সময় লাগবে। দুই যোদ্ধার মাঝেই থাকা এই নীরব কাহিনী ছিল তাদের সম্পর্কের পরীক্ষালয়। তৃষার বাবার জোরাজুরিতে এক সম্ভ্রান্ত ছেলের সঙ্গে বিয়ের কথাবার্তা পাকাপাকি হলো। খবর পেয়ে আরিফ ভেঙে পড়ল। জীবনের প্রথমবার সে অনুভব করল, দারিদ্র্য শুধু অভাব নয়, এটি মানুষের স্বপ্নকেও ভেঙে দেয়। তৃষা কেঁদে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সে পরিবারের সামনে প্রতিবাদ করার সাহস পেল না। সেদিন রাতে দুজন ফোনে শেষ কথা বলল। তৃষার গলা ভিজে যাচ্ছিল, আরিফের বুক ফেটে যাচ্ছিল। আরিফ বলল, যদি তুমি আমার না হও, আমি জীবনে কাউকে আর ভালোবাসবো না। তৃষা শুধু বলল, আমাকে ক্ষমা করো, আমি পারছি না। ফোন কেটে গেল। আরিফের পৃথিবী অন্ধকার হয়ে গেল। আরিফ সিদ্ধান্ত নিল, ভালোবাসা হারলেও জীবনের শেষ হয়ে যায় না। সে অফিস ছেড়ে দিল এবং নিজের কিছু করার জন্য ঝাঁপ দিল। পুরানো এক বন্ধুর সাহায্যে শহরের এক কোণে ছোট্ট দোকান খুলল, স্টেশনারি আর ফটোকপি। দিন রাত পরিশ্রম করল। ছোট দোকান থেকেই তার মাথায় এক নতুন আইডিয়া, যদি আমি বই বিক্রি করি, প্রিন্টেড আর কাগজের সরবরাহ একসাথে করি। সে ঝুঁকি নিল। গ্রামে গিয়ে ধানের খড় থেকে সস্তা কাগজ তৈরি করে বাজারে আনলো। প্রথমে লোকজন হাসলো, কিন্তু পরে ক্রেতারা ভিড় জমালো। শৈশবের কয়েকজন বন্ধুকে কাজে নিল। তারা ছোট কারখানা বানালো। সবার হাতে সামান্য বেতন, কিন্তু মনের ভিতর একটাই স্বপ্ন, বড় হব। বন্ধুত্ব আর পরিশ্রমে মিশল ব্যবসা ধীরে ধীরে এগোতে লাগলো। শহরের বড় বাজারে তারা প্রথম শাখা খুলল। দোকানটা ছোট, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আর সেবায় ভরপুর। লোকজন বলতো, এই দোকানটা আলাদা। আরিফ বুক ফুলিয়ে হাসত। একদিন বড় প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী ষড়যন্ত্র করে তাদের সরবরাহ বন্ধ করে দিল। দোকান লোকসান চালালো, অনেক কর্মচারী চলে গেল। আরিফ একা বসে কাঁদল, মনে হলো সব শেষ। কিন্তু সেই অন্ধকারেই এক বৃদ্ধ গ্রাহক এসে বললেন, তুমি হাল ছাড়ো না ছেলে, তোমার সততা তোমাকে বাঁচাবে। আবার শক্তি পেল আরিফ, নতুন উৎসাহ কাজ শুরু করলো। হঠাৎ একদিন ডাক বক্সে একটি পুরানো খাম এলো, তৃষার লেখা চিঠি। তৃষা লিখেছিল, আমার সংসার ভেঙে যাচ্ছে, আমি সুখী নই, তুমি যদি পারো আমায় মনে রেখো। আরিফের চোখে জল এলো, তার ভেতরে আবার নতুন আলো জ্বলে উঠল।
বছরের পর বছর হঠাৎ এক সেমিনারে আরিফ আর তৃষার দেখা হলো। তৃষা আগের মতোই সুন্দর, কিন্তু চোখের নিচে ক্লান্তির ছাপ। তৃষা ফিসফিস করে বলল, আমি ভুল করেছি। আরিফ শান্ত গলায় বলল, এখনো দেরি হয়নি। এক বিশাল অর্ডার এলো সরকারি দপ্তর থেকে। আরিফের কোম্পানি হাজার হাজার কপি বই সরবরাহ করলো। সেই অর্ডারেই তার ভাগ্য খুলে গেল। মিডিয়াতে তার নাম আসতে শুরু করলো। পত্রিকায় শিরোনাম, গরিব কৃষকের ছেলে এখন ব্যবসার নায়ক। টেলিভিশনে সাক্ষাৎকার দিল আরিফ। সে বলল, আমার সাফল্য আমার বাবা মায়ের, আর যারা আমাকে বিশ্বাস করেছে তাদের। দেশ তাকে চিনল। এই সাফল্যের সময় তৃষা আবার তার জীবনে এলো। দুজন আবার দেখা করলো। তৃষা বলল, আমি তোমার পাশে থাকতে চাই। আরিফ একটু চুপ করে বলল, আমি কখনো তোমাকে দূরে সরাইনি। আরিফ গ্রামে ফিরে এলো। ভাঙা মাটির ঘর দেখে চোখ ভিজে গেল। সে প্রতিজ্ঞা করল, এই গ্রামকে আমি বদলে দেব। গ্রামে স্কুল, হাসপাতাল, সড়ক বানাতে টাকা খরচ করলো। ভাঙা ঘর ভেঙে বাবার জন্য সুন্দর পাকা বাড়ি বানালো। বাবা মার চোখে জল, গর্ব আর আনন্দ। বাবা বললেন, আজ আমার ঘামের দাম মিলল। আরিফ মাকে সোনার নাকফুল, বাবাকে নতুন ট্রাক্টর দিল। মা বললেন, তুই আমার গর্ব বাবা। গ্রামের লোকেরা বলল, চাষির ছেলে আজ দেশের টপ বিজনেসম্যান। কিন্তু জীবনের সুখ কখনো চিরস্থায়ী নয়। এক প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী তৃষাকে নিয়ে গুজব ছড়ালো, আরিফ তাকে টাকার জন্য ভালোবাসছে। তৃষা ভেঙে পড়ল। আরিফকেও কষ্ট পেল, কিন্তু চুপ রইল। প্রতিদ্বন্দ্বীরা আদালতে মিথ্যা মামলা করলো, আরিফকে জেলে পাঠানোর চক্রান্ত হলো। সারা দেশ হইচই করলো। আরিফ বুঝলো, সত্যের জন্য আবার লড়াই করতে হবে। তৃষা আদালতে সাক্ষী হয়ে দাঁড়ালো। সে বলল, এই মানুষ মিথ্যা নয়, সততার প্রতীক। সবার সামনে কেঁদে ফেলল। আরিফের বুক ভরে উঠল ভালোবাসায়। মাসের পর মাস কোর্ট কাছারি, মিডিয়া থেকে কখনো নায়ক, কখনো অপরাধী বানালো, কিন্তু শেষ পর্যন্ত প্রমাণ হলো সে নির্দোষ। জনতার সামনে সে মাথা উঁচু করে দাঁড়ালো। মিথ্যা প্রমাণিত হলো, প্রতিদ্বন্দ্বীরা ধরা পড়ল, আরিফ মুক্ত হলো। দেশের মানুষ তাকে আবার বীর বলে ডাকলো। আদালতে সেদিনই আরিফ তৃষার হাত ধরে বলল, আমি তোমাকে হারাবো না আর। তৃষার চোখ ভিজে বলল, আমার বাকি জীবন তোমার। তাদের বিয়ে হলো সাদামাটা গ্রামে, গ্রামের মাটির মঞ্চে। শহরের বড় লোকরাও এলো। কেউ বলল, এটাই সত্যিকারের প্রেম। বিয়ে ছিল ভালোবাসা আর মানুষের আশীর্বাদে ভরা।
আরিফ তার কোম্পানিকে দেশের বাইরে নিয়ে গেল, বিদেশে শাখা খুলল, বাংলাদেশের পতাকা উড়ল তার অফিসে। সে দেশের গর্ব হয়ে উঠল। তৃষা তার পাশে প্রতিদিন দাঁড়ালো, সুখ দুঃখ ভাগ করে নিল। তারা বুঝল, ভালোবাসার মানে শুধু পা নয়, একসাথে লড়াই করা। মাটির ঘরে জন্ম নেওয়া সেই গরিব কৃষকের ছেলে আজ দেশের টপ বিজনেসম্যান। কিন্তু সে ভুলে যায়নি তার শেকড়, বাবা মায়ের হাসি, তৃষার হাতের উষ্ণতা আর মানুষের ভালোবাসা, এগুলোই ছিল তার আসল সম্পদ। আরিফ প্রমাণ করলো, স্বপ্ন ভাঙা যায় না যদি হৃদয়ে বিশ্বাস থাকে।